দু সালে মুখ্যমন্ত্রী সিটটা অবশ্যই থাকবে আমি মমতা ব্যানার্জি মহাশয় সুস্থতা কামনা করি তবে দু সালে শুভেন্দু অধিকারী না মুখ্য আমাদের মমতা ব্যানার্জি অপোজিশন সিটে দুজনের মধ্যে কে বা বেছে নেবেন সেটা ঠিক করুক তারা আর মুখ্যমন্ত্রী সিটটাতে কে বসবে আইসেপ ঠিক করে দেবে দেখুন মন্দির মসজিদের থেকে মানুষের রুজি রুটি দরকার আছে আজকে আমরা একশো নম্বর চলনীতি একশো পঁচিশটা দেশের মধ্যে একশো এগারোতে আছি এটাকে আগে আমাদের হওয়া দরকার আপনারা যে প্রশ্ন যে আমাদের করছেন আপনার সাংবাদিক স্বাধীনতায় একশো একষট্টি নম্বর র্যাঙ্ক আছে একশো আশিটা দেশের সমীক্ষা চালিয়ে এগুলোকে আগে হওয়া দরকার আমাদের হাইকোর্টের অর্ডার সেই অর্ডারের প্রেক্ষিতে আপনাদের এই সভা কিন্তু এক নজিরবিহীন ঘটনা কোনো চেয়ার নেই টেবিল নেই এটা কি আপনাদের প্রতিবাদ দেখুন হাইকোর্ট যে অর্ডার করেছে আমরা সবসময় বিচার ব্যবস্থার জিন্দাবাদ বলি আজকে বলছি বিচার ব্যবস্থার জিন্দাবাদ কিন্তু রাজ্য সরকার চাইছিল আমাদের এখানে প্রোগ্রাম করতে দেবে না তারা আতঙ্কিত তারা আশঙ্কিত আমাদের যেভাবে লোকাসত একুশে জুলাই কে ছাপিয়ে যেত এবং রিসেন্ট বিজেপি যেটা করেছে সেটা ফিকে পড়ে যেত তারা ভয় পেয়েছে আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে কোর্ট আমাদেরকে তাও তো সভা করার পারমিশন দিয়েছে আমি কোর্টের বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই আমরা কলকাতাতে সভা করতে পারছি দেখুন ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা দলের নির্দিষ্ট কিছু পলিসি আছে আইনের মান্যতা মেনে আমাদের পলিসির মধ্যে একটা পলিসি এটাকে আপনারা যেভাবে ব্যাখ্যা করবেন আপনাদের ব্যাপার আমি আমি ব্যাখ্যাটা দেবো না ব্যাখ্যাটা আপনার কিন্তু আপনি তো দলের আপনি তো দলের লিডার এত লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা আপনাদের মুখ চেয়ে আসবে কিন্তু তাদের বসার কোনো ব্যবস্থা নেই এমনকি আপনি কোথায় বসে সভা করবেন বক্তব্য রাখবেন এটাকে আমরা ব্যাখ্যা করবো আপনি ব্যাখ্যা করুন এটা কি ব্যাপারটা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের আসার তো আজকে আর নাই এক বলছে বলেছে এক যাওয়া যাবে না ইভেন ক্যালকাতা পুলিশ যেভাবে সক্রিয়তা দেখাচ্ছিল চিফ জাস্টিসের পরে যে গাড়ি কি আছে গাড়ির নম্বর কি হয়ে জানিনি নাকি এখানে ওনাকে সিসিটিভি কোথায় লাগিয়ে টাগিয়ে লাগিয়েছে পুলিশের পক্ষ থেকে বিশেষ ক্যামেরা হয়েছে আমাদের হবে তো আমরা আশা করবো ক্যালকাটা পুলিশকে যে ফাঁদ পাতে মাননিয়া দিয়েছেন সে ফাঁদে আমাদের পা দেবে না সুতরাং আমাদের কাছে এটা মনে রাখা দরকার একটা কর্মীর যেভাবে আমাদের কাছে একটা নেতৃত্বদেরকে আমরা যতটা গুরুত্ব দিই কর্মীদেরকেও কোনো অংশে আমরা উপেক্ষা করতে পারি না সুতরাং এই বাইরে হলে এক হাজার জন হলো কিছু বুঝিয়ে যেত যে ভাই আর ওখানে গাড়ি চলাচল করে কিন্তু এখানে বারো হাজারের মতো সিট প্রায় এখানে যদি আমি এক হাজারের নিচে লোককে নিয়োগ করি ধরে নশো নিরানব্বই জনকে নিয়োগ করি কিন্তু আমি আমাদের কর্মীদেরকে সেই অর্থে আবেগের কাছে আমি নিজে পরাজিত হয়ে গেলাম সেই জন্য আমরা একটা একটু ভাবলাম যে আমাদের কর্মীদেরকে আমরা যেটা বার্তা দিয়েছি যে যে যার এলাকায় পর্দা বা বিভিন্ন স্ক্রিনের মাধ্যমে এখান থেকে প্রোগ্রাম যেটা হবে সেটা দেখাবো আপনি একটু ব্যাখ্যা করে দিন কি কি ব্যবস্থা থাকছে

কলকাতা পুলিশের সিআইডির মাধ্যমে যদি এগুলো করতো তাহলে আমাদের জন্য ভালো ছিল একটা রাজনৈতিক দল সবসময় গণতন্ত্র রক্ষার কথা বলে এবং পুলিশ বন্ধুদেরও দিয়ে বাকি আছে এবং দেড় লক্ষের ওপরে যে শূন্য পদ আছে তার আমরা কথা বলি ষোলো ঘন্টা আটশো ঘন্টা ডিউটি করাচ্ছে একটা পুলিশকে লেবার কোডের বাইরে গিয়ে কাজ হচ্ছে এবং এতক্ষণ ডিউটি করা অনুচিত এই সমস্ত কথা বলছি তারপরেও কিছু করার নেই এদের যারা আছে কারণ এদেরকে হা তলা থেকে নবান্নের যে নির্দেশনা দিয়েছে তার মতো করবে তবে একটা জিনিস বলি এই জায়গায় দাঁড়িয়ে বলছি দু সালে মুখ্যমন্ত্রী সিটটা অবশ্যই থাকবে আমি মমতা ব্যানার্জি মহাশয় সুস্থতা কামনা করি তবে দু সালে শুভেন্দু অধিকারী না মুখ্য আমাদের মমতা ব্যানার্জি অপোজিশন সিটে দুজনের মধ্যে কে বা বেছে নেবেন সেটা ঠিক করুক তারা আর মুখ্যমন্ত্রী সিটটাতে কে বসবে আইসেফ ঠিক করে দেবে একটা জিনিস একটু বলুন যে আপনাদের আপনি আপনারা আজকে বক্তব্য রাখবেন কর্মী সমর্থকদের কাছে কি করে পৌঁছবে এই বক্তব্য কি স্পেশাল ব্যবস্থা থাকবে দেখুন আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের দল ছোট দল আর অর্থনৈতিকভাবে আমরা খুবভাবে স্বাচ্ছন্দ্য নাই আমরা আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় টিভি মনিটরি পর্দা বা বিভিন্ন স্ক্রিনের ব্যবস্থা করেছি গ্রামে গঞ্জে বা যেখানে যেখানে আমাদের কর্মী সমর্থক আছে তারা আমাদের বক্তব্যটা জানতে জানতে পারবে অন্যতম সাক্ষী তাকে প্রাণনাশের হুমকি পুলিশি নিরাপত্তা বা ঘেরাটোপের মধ্যে থেকে ওই আক্রমণ কিভাবে কি বলবেন কিভাবে ব্যাখ্যা করবেন দু বছর পর সে ফের সংবাদ শিরোনামে হাসখালি অন্যতম সাক্ষীর প্রাণনাশের হুমকি হচ্ছে মানে রীতিমতো আক্রমণ হয়েছে তার উপরে দেখুন ব্যাপারটা হচ্ছে এখানে পুলিশকে তো নিষ্ক্রিয় করে রাখা হয়েছে পুলিশ ডিউটি থাকার পরেও যেটা হচ্ছে পুলিশকে জন্য দায়ভার নিতে হবে গত কয়েকদিন আগেই কলকাতা লালবাজারে আবার যেটা সেন্ট্রাল রিসিপ সেকশানে আমাদের এরা গিয়েছিল একুশে জুলাই আমাদের প্রোগ্রাম করার জন্য সেখানে স্টাম্প মেরে দেওয়ার পরও সেটাকে রিটার্ন কেটে স্টাম্প কেটে রিটার্ন লিখে পাঠিয়ে দিয়েছে একুশে জুলাইয়ের জন্য আমরা গিয়েছিলাম দু হাজার চব্বিশে একুশে জুলাইয়ের জন্য মেবি আমরাই ফার্স্ট অ্যাপ্লিকেন্ট তো কেটে যেভাবে আমাদেরকে ওখানে কেটে রিটার্ন লিখে পাঠিয়ে দিয়ে হচ্ছে এখানে যে নিষ্ক্রিয়তা বা অতি সক্রিয়তা ঠিক ও ক্ষেত্রেও যে ওখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের নাম উঠে আসছে সাক্ষী হিসাবে যারা দিচ্ছেন তারা সাক্ষী দিলে হয়তো তৃণমূলের হয়তো বড়ো কোনো নেতা জড়িয়ে পড়তে পারেন সেই জন্য হুমকি দিচ্ছে ভাঙড়ে আপনারা বাইরে থেকে লোক এনে কর্মসূচি করছেন এবং যদি কোনো ঘটনা ঘটে তার দায়ভার সম্পূর্ণ আইএসএফ বক্তা ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক সৌকাত কে ওই নটোরিয়াস ক্রিমিনালটা কথা বলছে তো নটোরিয়াস ক্রিমিনালটা তো বাইরে থেকে ভোটের সময় লোক নিয়ে এসেছিল সিসিটিভি ফুটেজ আমরা বারবার বলছি প্রিজার্ভ করা হোক ভাঙড়ে এক্সিট এন্টি পয়েন্টগুলোতে কত গাড়ি এসছে না এসছে জীবনতলা থেকে রুটের গাড়ি ভাঙড়ে যেদিনকে বিজয়গঞ্জ বাজারে বড় দুর্ঘটনা ঘটলো আমাদের কর্মীকে গুলি করে মেরে দিল সেদিনকে কিছু গাড়ি মানে কি মানে জনতা আগুন লাগিয়ে দিয়েছিল বা কেউ আগুন লাগিয়ে দিয়েছে বলতে পারবো না সেটা

আজকে দিন ভোর কর্মসূচি রয়েছে আজকে আপনি বক্তব্য রাখবেন কোথাও গন্ডগোলের আশঙ্কা করছেন পুলিশ যদি সক্রিয় থাকে গন্ডগোল হবে না তৃণমূল কংগ্রেস আমাদেরকে আক্রমণ করতে পারবেন আর পুলিশ যদি থেকে আক্রমণ করায় গত বছরের মতো হাতিশালার হতে তাহলে তো আমরা মার খেতেই পারবো

আছে আন্দোলনে গণতান্ত্রিক সেগুলোকে আমরা অ্যাপ্লাই করি কালকে রাম উদ্বোধন হবে কিছু বলবেন এমনিতেই ডায়মন্ড হারবারে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে রাম মন্দির নিয়ে বিজেপি রুটি শেখছে আর তথাকথিত রাম মন্দিরের বিরোধিতা করে তৃণমূলের মতো দলগুলো আবার রুটি শেখার চেষ্টা করছে অর্থাৎ ভোটটাকে ধরে রাখা আর আইএসএফ এর বক্তব্য কি রাম মন্দির নিয়ে দেখুন মন্দির মসজিদের থেকে মানুষের রুজি রুটি দরকার আছে ক্ষুধার সূচকে আজকে আমরা একশো নম্বর একশো এগারোটা আছে এটাকে আগে আমাদের হওয়া দরকার আপনারা যে প্রশ্ন যে আমাদের করছেন আহ আপনার সাংবাদিক স্বাধীনতায় একশো একষট্টি নম্বর র্যাঙ্ক আছে একশো আশিটা দেশের সমীক্ষা চালিয়ে এগুলোকে আগে হওয়া দরকার আমাদের থ্যাংক ইউ